আমি ফখরুল সাহেব আর জামাতের আমিররে কইতাছি, আপনারা বাল ছিড়বেন, বাল বাল বুঝেন না, যখন বইরা দিবে না তখন বুঝবেন কি জিনিস।
আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করেই বলেছি। প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি।
আপনারা জনগণের বিরুদ্ধে যাইয়া এই যে নির্বাচন নির্বাচন করতেছেন, আপনাদের ভারতের দালালেরা কয় টাকা খাওয়াইছে একটু কোন তো, কয় টাকা খাওয়াইছে যে আপনারা জনগণের বিরুদ্ধে জনগণের পুটকি মেরে যে নির্বাচন নির্বাচন যে লাগাইছেন, কয় টাকার লেগে আপনারা নির্বাচন নির্বাচন করতেছেন? আর ক্ষমতায় যায় আপনারা কি বাল ফালাইবেন? উনি তো ইউনূস ক্ষমতায় আইসা যে বাল ফালাইছে, আপনারা তার কোনাও পারবেন না মনে হয় না।
কেবল কোনো একটি দলকে ক্ষমতায় বসানোর জন্যই যদি নির্বাচন চাপিয়ে দেওয়া হয় সংস্কার এবং বিচার ছাড়া, তাহলে তা অবশ্যই মেনে নেওয়া হবে না।
আমি বিএনপি আর জামাতরে অনেক আগে এখন থেকে সতর্ক কইরা দিতেছি, আপনারা ভালো হয়ে যান। জনগণ যা চায় জনগণের মধ্যে থাকে। ডেমোক্রেসি মানে হলো জনগণের পক্ষে, জনগণ যা চায় তার পক্ষে। জনগণ রাজা আর পলিটিশিয়ানরা গোলাম, এটাই ডেমোক্রেসি। আপনারা জনগণের বিপক্ষে যাইয়া এমন নির্বাচন নির্বাচন করবেন, ইউনূসরে চাপ দিবেন, আর জনগণ চুপ হয়ে বয়ে থাকবে। আর অন্য নিউজ চ্যানেল তো দেখাই দিছে যে এটা জনগণ চায় না, এটা একটা গোষ্ঠী চায়। আরে বেটা গোষ্ঠী, গোষ্ঠী গোষ্ঠী একদম ভৈরা দিবে গোষ্ঠী। গোষ্ঠী কি জিনিস বুঝে না, যখন ভৈরা দিবে তখন বুঝবে। এই যে 15 বছর, 17 বছর এই যে হাসিনা যে জ্বালাইছে, এটা কি 3 মাস 4 মাসে ঠিক হইবে? এটা কি এক বছরে ঠিক হইবে? আর এরা যে জ্বালায় মারতাছে, এরা তো যে স্বাধীন হওয়ার এক সপ্তাহের মধ্যেই নির্বাচন নির্বাচন। আরে বেটা, নির্বাচন তোর ঘরের ভিতর করা, দেখ কয়টা ভোট পাস। তোর ঘরের ভিতর নির্বাচন করা, দেখ তোর বউ তোর ইয়া জামাই তোর বালসাল কয়টা ভোট দেয় তোর, এটা আগে দেখ। আইসে নির্বাচন নির্বাচন করতে। আর বিএনপি কয় কি, ওনারা ক্ষমতায় আইলে 1 লাখ 1 কোটি কত মানুষে কাজের ব্যবস্থা করে দিবে। সাহেব, বিএনপি, আপনাকে নিজেকে অবস্থা দেখেন, দেন দেন দেন, আপনাকে নিজে গো যুব দল ছাত্র দল চাঁদাবাজি কইরা দিন কাটানো লাগছে। হ্যাঁ গো, কাম কাজের ব্যবস্থা কইরা দিতে পারেন না। আর ক্ষমতায় এলে সাধারণ জনগণরা আপনি কি কি চাকরি দিবেন? চাঁদাবাজি করার? না, আমাকে এই চাকরি লাগবে না, আমাকে এই চাঁদাবাজি এগুলো আপনারাই করেন, এগুলো আপনাকে উপরে স্যুট করে।
আর জামাতের আমিররে আমি কইতাছি, ভালো হইয়া যান, সময় থাকতে ভালো হইয়া যান, এসব নির্বাচন নির্বাচন করা বাদ দেন। 2000-এর বেশি যারা প্রাণ দিছে, এতজন যে আহত হইছে, তারা কি নির্বাচনের লেগে আহত হইছে? নির্বাচনের লেগে নির্বাচনের কথা ভাইবা প্রাণ দিছে যে আমি মরে যাই এই নির্বাচন হইব? না তো, তারা একটা সংস্কারের জন্য প্রাণ দিছে, একটা সংস্কার, দেশকে নতুন বাংলাদেশ দেখার একটা সংস্কার, এটার জন্য তারা প্রাণ দিচ্ছে। একটা নির্বাচনের জন্য তো প্রাণ দেয় নাই। এই ছোট একটা জিনিস 10 বছরের বাচ্চা জানে, 15 বছরের বাচ্চা জানে, 20 বছরের পোলা জানে। আর এরা হলো বিএনপি জামাত, এত বড় বড় মাথার মানুষ, এত বয়সী মানুষ, হ্যাগো মাথার মধ্যে এগুলা ঢুকে না, ঢুকবে কে? এগো চোখে খালি টাকা আর টাকা, কেমনে পুটকি মেরা যে টাকা কামাইতে হয় এরাই জানে। সুতরাং বিএনপি আর জামাত আর এই যে বাকিগুলি ছোট ছোট নেড়াবুড়া আছেন, সময় থাকতে ভালো হয়ে যান, জনগণের বিরুদ্ধে দাঁড়ায়েন না। জনগণের বিরুদ্ধে দাঁড়াইলে ওই যে হাসিনা, মুজিব আর বাকিগুলি যেগুলা সুসরা ফুসরা আছে, যাগো অবস্থা যেরকম আছে আপনার অবস্থা এর চেয়ে খারাপ হইবে। কারণ এই জেনারেশনটাই অন্য মাথা জেনারেশন, এরা সুতা দিয়ে গুতাইবে, এমন করে সুতা দিয়ে গুতাইবে।
হ্যালো।
জি, আপনাকে শুনতে পাচ্ছি।
জি জি, আমি যশোর থেকে বলছিলাম, সিরাজ সুজন।
জি বলবেন, আপনার প্রশ্ন বলবেন।
জি, আমার প্রশ্ন রুমিন ফারহানা সাহেবের কাছে।
বলুন।
দেশে বর্তমানে ছাত্র দল, যুব দল যেভাবে চাঁদাবাজি করতেছে, এখানে রুমিন ফারহানা সাহেব আগেও বলেছে যে আমরা দল থেকে তাদেরকে বহিষ্কার করতেছি, আমরা ব্যবস্থা নিচ্ছি, অনেক বড় দল, বোঝেন তো মানুষের বিভিন্ন ক্ষোভ থাকতে পারে, তা আপনারা যদি দল সামলাইতে না পারেন তাহলে 20 কোটি মানুষকে কিভাবে সামলাবেন?